টসের সময় হাত বাড়িয়ে দিয়েছিলেন হার্দিক পান্ডিয়া, মুম্বাই ইন্ডিয়ান্সের অধিনায়ক। কিন্তু গুজরাট টাইটান্সের অধিনায়ক শুভমান গিল তখন অন্যদিকে তাকিয়ে। মুহূর্তটা যেন হঠাৎ থমকে যায়। মুম্বাই গুজরাট ম্যাচের শুরুতেই যে অস্বস্তির সূচনা, তা কি শুধু টসের ভুল বোঝাবুঝি, নাকি এর পেছনে লুকিয়ে আছে নতুন এক দ্বৈরথের আগুন? ক্যামেরা তখন ঘনিষ্ঠ ভঙ্গিমায় ধরেছিল দুই অধিনায়ককে। কেউ কিছু বলেনি, কিন্তু চোখে মুখে ছাপ স্পষ্ট ছিল। তারপর ম্যাচ শুরু হয়। প্রথম ওভারে ট্রেন্ট বোল্টের বলে এলবিডব্লিউ হয়ে ফেরেন শুভমান গিল। সেলিব্রেশনে ফেটে পড়েন হার্দিক পান্ডিয়া, যেন কোনো ব্যক্তিগত প্রতিশোধের রেশ। এমনকি মুখ ফিরিয়ে নিয়ে কিছুক্ষণ তাকিয়েও দেখেননি গিলকে। সেই মুহূর্তেই ধারাভাষ্যকারের কণ্ঠে প্রশ্ন, এটা কি নতুন দ্বৈরথের সূচনা? ম্যাচে গতির সাথে ব্যক্তিত্বের সংঘাত, পুরনো টানাপোড়েনের ধোঁয়াশা সব চাপা পড়ে গিয়েছিল। হার্দিকের গুজরাট ছেড়ে মুম্বাই ফেরা, গুজরাটের নতুন নেতা শুভমান, সব মিলিয়ে একটা মানসিক প্রতিদ্বন্দ্বিতা ছায়া যে ছিলই। শুভমান ছিলেন দলের আশা, বাটলার না থাকায় আরও বড় ভূমিকায় প্রত্যাশা ছিল তার কাছ থেকে, কিন্তু মাত্র 3 বলেই বিদায়। গুজরাটের ইনিংস তখনও সবে শুরু, কিন্তু গল্পটা অনেকটাই যেন শেষ হয়ে যায় সেখানেই। বোল্টের সুইং, হার্দিকের হুঙ্কার, দুয়ে মিলে যেন গিলকে পাঠিয়ে দেন ভিন্ন এক বার্তা।
এসএমসি ওরসালাইন এলো আরও উন্নত নতুন প্যাকে। জীবন বাঁচায়, জীবনকে এগিয়ে নিয়ে যায়।
ম্যাচ শেষে অবশ্য কেউ কিছু বলেনি। ক্রিকেট মাঠে অনেক কিছুই কাকতালীয় বলে চালিয়ে দেওয়া যায়, তবে যারা ক্রিকেটের ভেতরটা বোঝে তারা জানে চোখে না পড়লেও অনেক সময় সেটাই গল্প তৈরি করে। মুম্বাইয়ের জয়, রোহিতের ৭,০০০ রান, গুজরাটের বিদায়, সব মিলে ম্যাচটি ছিল নাটকে ভরা। কিন্তু নাটকের আসল টুইস্ট ছিল প্রথম ওভারে, প্রথম উইকেটের পর সেই ঘুরে যাওয়া মুখে। ভারতীয় ক্রিকেটে কি তবে শুরু হয়ে গেল নতুন অধ্যায়, যেখানে নায়ক দুইজন, শুভমান গিল আর হার্দিক পান্ডিয়ার যুদ্ধটা হয়তো এখনো প্রকাশ্যে আসেনি, কিন্তু সূচনা তো অনেক সময় নীরবতাই করে। প্রত্যহ কাব্য, Khela 71।